রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি আজকে নিয়ে আসলাম এই যে কফির ব্যবসার যাবতীয় যত কিছু প্রয়োজন, একেবারে কাঁচামাল হইতে সকল কিছু আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। কফির ব্যবসা করতে হলে সর্বপ্রথম এরকম একটা ফুল সেট প্রয়োজন, এরকম একটা ফ্লাক্স লাগবে, এরকম একটা ভ্যাক লাগবে, তারপরে সাথে বয়ম দিয়ে দেব, তারপরে মিক্সার মেশিন দিয়ে দেবো। এরকম এরকম একটা জিনিস হলে আপনি কফির ব্যবসা করতে পারেন। আমাদের কাছ থেকে বিভিন্ন ভালো কোয়ালিটির ব্যাগ আছে, ব্যাগের ব্যাগগুলো কোয়ালিটি দেখেন, এই যে খুব শক্ত এবং মজবুত, দেখছেন ব্যাগগুলো খুবই কোয়ালিটিফুল, অনেক শক্ত এবং মজবুত। এখানে মোটা ফাইবার দেওয়া, মোটা ফাইবার দেওয়া, দেখছেন ব্যাগগুলো অনেক সুন্দর। এখানে মাজা দেওয়ার এই যে ই আছে, ব্যাকআপ আছে, মাজায় এটা বাঁধার জন্য সিস্টেম, এখানে ব্যাকআপ আছে। তারপর পিছনে এই যে বেলে বাঁধতে পারবেন আপনারা। এই যে এটা কিভাবে বাঁধবেন আমি সেটাও একটু দেখাই দিচ্ছি। এটা চাইলে কিন্তু ছোট বড় করা যাবে। আপনারা যদি ছয় ফুটও হন সমস্যা নাই, যদি লম্বায় সাড়ে চার ফুট পাঁচ ফুটও হন সমস্যা নাই, তা আপনারা এই ব্যাগ ইউজ করতে পারবেন। আবার যদি মোটা হন সমস্যা নাই, এটা বেল সিস্টেম, বেল সিস্টেমে অনেক বড় করা যাবে। এই যে এইভাবে, এই যে আমি কিন্তু শরীর কিন্তু আমার অনেক মোটা, বডি অনেক মোটা, তারপর আমার গায়ে এটা কিন্তু অনেক লেগে যায়। তো প্রিয় বন্ধুরা দেখেন এইভাবে ব্যাগটা আপনারা লাগাবেন, লাগানোর পরে এখানে মাজা মাজা লক আছে, এই লকের মাধ্যমে আপনারা ব্যাগগুলো লাগাতে পারবেন। খুবই সুন্দর, আপনারা লাগাবেন। তো দেখিয়ে দিলাম, বিভিন্ন কোয়ালিটির ব্যাগ পাবেন। এই যে আরেকটা ব্যাগ, হুম, ব্যাগের কোয়ালিটিগুলো আমি একটু দেখাই দিই, দেখেন শক্ত মজবুত, অনেক মজবুত।
অনেক অনেক হার্ডি, আপনি দশ থেকে বারো কেজি পনেরো কেজিও লোড নিতে পারবেন। দেখেন অনেক মজবুত ব্যাগ।